সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমাদের মাঝে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন উপস্থিত রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সংগ্রামী সভাপতি কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক ছাত্র নেতা সাইদুল ইসলাম ভাই উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকারী পরিষদের অন্যতম সদস্য ছাত্র নেতা ইব্রাহিম হোসেন রানী ভাই উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা আজকে একটি ঐতিহাসিক ক্ষণে ইসলামী ছাত্র শিবির সমর্থিত আজকের প্যানেল ঘোষণা উপলক্ষে কেন্দ্রীয় সভাপতির প্রতিনিধি হিসাবে আমাদের প্যানেল ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক ছাত্র নেতা মোহাম্মদ সাইদুল ইসলাম ভাইকে সম্মানিত উপস্থিতি সাংবাদিক বন্ধুগণ আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের যারা নির্বাচন করবেন এবং উপস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেরা সালামু আলাইকুম আরহামুল্লাহ বরকাত প্রথমেই মহান রকালিমের কাছে সবকে আদায় করছি আলহামদুলিল্লাহ এবং আজকের এই ঐতিহাসিক ক্ষণে আমরা স্মরণ করছি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইজন বীর শহীদ সুহ হৃদয় ধর এবং শহীদ হোসেনকে এবং একই সাথে আপনারা জানেন আমাদের ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু ইতিমধ্যে আমরা সম্পন্ন করেছি এবং ডাকসু এবং জাকসু সম্পন্ন করতে গিয়ে আমরা উপলব্ধি করেছি এই বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমাদের নির্বাচন সার্বিক প্রক্রিয়ায় এগারো তারিখ শুরু হয়েছিল একেবারে দিন আমরা ফলাফল পেয়েছি তিন দিন আমাদের সাথে একেবারে সংগ্রামী লড়াই করে সবচেয়ে বেশি কাছে থেকে আমাদের সাথে ভূমিকা রেখেছেন যারা তারা হচ্ছে আমাদের সাংবাদিক বন্ধুগণ আপনাদেরকে আমাদের ইসলামী ছাত্র শিল্পীর পক্ষ থেকে আন্তরিক মৌরবাদ জানাচ্ছি সম্মানিত উপস্থিতি আমরা বাংলাদেশ ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতির পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে আমি উপস্থিত হয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সাক্ষুর যে প্যানেল ঘোষণা আমরা ইতিমধ্যে শুরু করব ইনশাল্লাহ তার পূর্বে আমি বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল যে জুট হবে সেই জুটের নাম আমি ঘোষণা করব আমরা আমাদের জুটের নাম নিধারণ ক্ষেত্রে আমরা সার্বিক বিষয় বিবেচনা রেখে আমরা এর আগে ডাকস জাকস এবং রাকসতে আমরা নাম নির্ধারণ করেছি যেখানে আমাদের সব জুলাই গণ যে মূল স্পিড ঐক্যের বার্তা আমরা দিয়েছি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে অবস্থানে থেকে এই যে একটা ব্যতিক্রম অবস্থান যেখানে সবচেয়ে বেশি সংখ্যক বিভিন্ন সম্প্রদায়ের শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করেন সেই জায়গা থেকে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র সঙ্গীত প্যানেল যে জুট হবে সেই জুটের নাম নির্ধারণ করেছি সম্প্রীতির শিক্ষার্থী জুট আমি আবার এ বিএন করছি সম্প্রীতি শিক্ষার্থী যুট জি ধন্যবাদ সংবৃদ্ধ শিক্ষার্থী যুট এর যে প্যানেল আমরা ঘোষণা করব আমরা একই সাথে বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি সহকারে সমন্বয়ে আমরা প্যানেল নাম ঘোষণা করবো ইনশাআল্লাহ এর মধ্যে এই সম্প্রীতি শিক্ষার্থী জুটে যারা যে আমাদের এজিএস তথা সভা সম্পাদক পদে নির্বাচন করবেন প্রতিনিধিতা করবেন আমাদের ব্যবসায় প্রশাসন ব্যবসা প্রশাসন বিভাগ অনুষদের ফাইন্যান্স অ্যান্ড ব্যাঙ্কিং ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী মেধাবী ছাত্র নেতা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখার শাহজাল হল বর্তমান সভাপতি মেধাবী ছাত্রনেতা নেতা সাজ্জাদ মুন্না সাজ্জাদ হুসাইন মুন্না এবং আমাদের প্যানেলে জিএস তথা সাধারণ সম্পাদক পদে নির্বাচন করবেন প্রতিদ্বন্দ্বিতা করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের মেধাবী ছাত্র নেতা বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের সতের বিশ্ববিদ্যালয় শাখার সাহিত্য সম্পাদক সাঈদ বিন হাবিব সাঈদ বিন হাবিব ধন্যবাদ সম্মানিত উপস্থিতি এই পর্যে আমাদের বহুল প্রতীক্ষিত এবং আমাদের শাসু নির্বাচনের যিনি বিএনপি হিসেবে নির্বাচন করবেন স্বামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল থেকে বিএনপি তথা সহসভাপতি পদে নির্বাচন করবেন প্রতিনিধিরা করবেন আজ বাংলাদেশ ইসলামী ছাত্র কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের মেধাবী দাম রাজপথ রাজপথের লড়াকু সৈনিক ইব্রাহিম হোসেন হোসেন সম্মানিত উপস্থিতি সাংবাদিক বন্ধুগণ আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাক্ষ্য ইলেকশন কমিশনের নির্ধারিত নির্বাচন বিধি অনুযায়ী আমাদের এখানে প্রায় আঠাশটি পদের মধ্যেই আঠারোটি সম্পাদকীয় পদ তিনটি মূল পদ আর পাঁচটি নির্বাহী সদস্য পদ এ পর্যায়ে আমি আঠারোটি সম্পাদকীয় পদ এবং নির্বাহী সদস্য পদ এর নাম ঘোষণা করার জন্য ইসলামী ছাত্র শিবির ছাত্র বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মোহাম্মদ আলী ব্যাংকে আমি অনুরোধ করছি সম্পাদক থেকে আমি একটি আমাদের সম্পাদকীয় পদ ঘোষণা

সম্পাদক পদে নির্বাচন করবেন বিশ্ববিদ্যালয় শাখার সহ দপ্তর সম্পাদক আব্দুল্লাহ সহ দপ্তর সম্পাদক পদে নির্বাচন করবেন ইংলিশ বিভাগের ইংলিশ বিভাগের শিক্ষার্থী জামাতুল

শিক্ষার্থী বাংলাদেশের বিষয়ক পদে নির্বাচন করবেন বিভাগ ডিপার্টমেন্টের শিক্ষার্থী জ্ঞান স্বাস্থ্য বিষয়ক সম্পদ পদে নির্বাচন করবেন এইচ এর ডিপার্টমেন্টের শিক্ষার্থী চট্টগ্রাম ছাত্র শিবিরের

নির্বাচন নির্বাচন করবেন ইসলাম প্রচলিত ডিপার্টমেন্টের আমাদের বিবাহের সাহস যারা সাহসে আমরা সবাই উদ্যোগ সবাই উদ্যোলিত হয়েছি আমাদের সকলের প্রিয় আজ্ঞান আমাদের আজকের প্যানেল ছেলে কাজ